আমি বলতে চাই, বাংলাদেশের সেনাবাহিনী জনগণের পক্ষে আছে। বাংলাদেশের সেনাবাহিনী বিক্রি হয় নাই। বাংলাদেশের সেনাবাহিনী কারো দালালি করে না। বাংলাদেশের সেনাবাহিনী হকের পক্ষে আছে, ন্যায়ের পক্ষে আছে। কাজেই দেশের জনগণকে বলছি, আপনারা সেনাবাহিনীর সঙ্গে থাকুন। সেনাবাহিনীর উপরে যদি আর কোনো আক্রমণ হয়, আমরা আর বসে থাকবো না, আমরা আর বসে থাকবো না। দেশের পুলিশ বাহিনী, তাদেরকে উপরের নেতারা যা অর্ডার করেছে তাই মেনেছে। মানুষকে হত্যা করতে বলেছে, তারা হত্যা করেছে। মানুষকে গুম করতে বলেছে, তারা গুম করেছে। কিন্তু সেনাবাহিনী তা করে নাই। সেনাবাহিনী বলেছিল, আমরা জনসাধারণের উপর আমরা গুলি করতে পারবো না। সেনাবাহিনী জনগণের পক্ষে ছিল। আজকে সেনাবাহিনী যদি জনগণের পক্ষে না থাকতো, তাহলে এই দেশটা ধ্বংস হয়ে যেত, এই দেশটা জাহান্নামে পরিণত হতো, এদেশে আর শান্তি থাকতো না, এদেশের মানুষের আর কোনো অধিকার থাকতো না। এর জন্য আমি বলছি, আগেও আমি বলছিলাম যে দেশের জনগণের প্রতি আমি আহ্বান জানিয়েছিলাম, আপনারা সেনাবাহিনীর সঙ্গে থাকুন, সেনাবাহিনীকে সহযোগিতা করুন। তারা দেশের জন্য, জাতির জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জনগণ সেনাবাহিনীর উপরে খুশি। আল্লাহ তাআলা বাংলাদেশের সেনাবাহিনীকে ইসলামের জন্য কবুল করুক এবং তাদেরকে হকের উপরে থাকার তৌফিক দান।